আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি bdchannel4 রাতের সংবাদে। পুরো সংবাদ জুড়ে আপনাদের সাথে আছি আমি মাহফুজা পলক। শুরুতেই জানিয়ে দিচ্ছি আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। আব্দুল হামিদের বিদেশ গমন তদন্তে উচ্চ পর্যায়ের কমিটি গঠন। নেত্রকোনায় মাজু হত্যা মামলার এজাহারভুক্ত আসামি গ্রেফতার। হোসেনপুরের নারী ইউপি সদস্য চম্পার ইন্তেকাল। বিলুপ্তির ঘোষণা দিল পিকেকে। তুরস্কে থামছে ৪ দশকের সংঘাত। দক্ষিণ আফ্রিকাকে ৩ উইকেটে হারালো বাংলাদেশ। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। এবার ম্যাপল ইন্টারন্যাশনাল স্কুল স্থানীয় সংবাদ। আব্দুল হামিদের বিদেশ গমন তদন্তে উচ্চ পর্যায়ের কমিটি গঠন। সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ বিদেশ যাওয়ার ঘটনা তদন্তে রোববার উচ্চ পর্যায়ের ৩ সদস্য বিশিষ্ট একটি কমিটি গঠন করেছে সরকার। শিক্ষা উপদেষ্টা অধ্যাপক সি.আর আবরারকে সভাপতি করে এই কমিটি গঠন করা হয়েছে। কমিটির অন্য সদস্যরা হলেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান এবং নৌ পরিবহন মন্ত্রণালয় এবং শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয় উপদেষ্টা brigadier general doctor M Sakhawat Hossain. এই কমিটিকে কয়েকটি বিষয় পর্যালোচনা করে আগামী ১৫ দিনের মধ্যে রিপোর্ট পেশ করতে বলা হয়েছে। নেত্রকোনার মাজু হত্যা মামলার এজাহারভুক্ত আসামি গ্রেফতার। নেত্রকোনা জেলার মদন উপজেলার মাজহারুল ইসলাম মাজু হত্যা মামলার এজাহারভুক্ত এক আসামিকে গ্রেফতার করেছে র্যাব ১৪ সিপিসি ২ কিশোরগঞ্জ ক্যাম্পের একটি আভিযানিক দল। গ্রেফতার রতন ফকির নেত্রকোনা জেলার মদন উপজেলার মাহরা ফকির বাড়ি এলাকার মৃত মিজাজ আলীর ছেলে ও মামলার ৩ নম্বর আসামি। গতকাল বেলা ১:৩০টার দিকে গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে তাকে নেত্রকোনা জেলা কেন্দুয়া বাদে কেন্দুয়া দুলাইন এলাকায় অভিযান চালিয়ে গ্রেফতার করা হয়। এক প্রেস বিজ্ঞপ্তিতে bdchannel4কে বিষয়টি জানান র্যাব ১৪ সিপিসি ২ কিশোরগঞ্জ ক্যাম্পের মিডিয়া অফিসার সিনিয়র সহকারী পরিচালক। হোসেনপুরের নারী ইউপি সদস্য চম্পার ইন্তেকাল। কিশোরগঞ্জের হোসেনপুর উপজেলার ৪ নং আড়াইবাড়িয়া ইউনিয়ন পরিষদের ৪, ৫ ও ৬ নং ওয়ার্ডের সংরক্ষিত নারী সদস্য মোসাম্মদ চম্পা ক্যান্সারে আক্রান্ত হয়ে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আজ দুপুর ২টা ৩০ মিনিটের দিকে তিনি উপজেলার ভরুয়া গ্রামে নিজ বাড়িতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুকালে তিনি স্বামী, ৫ ছেলে ও এক মেয়ে সহ গুণগ্রাহী রেখে যান। উল্লেখ্য, মোসাম্মদ চম্পা দীর্ঘদিন ধরে ক্যান্সারে ভুগছিলেন। তার মৃত্যুতে আড়াইবাড়িয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ খুরশিদ উদ্দিন গভীর শোক প্রকাশ করেছেন এবং শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন। তিনি বলেছেন, মোসাম্মদ চম্পা ছিলেন একজন দায়িত্বশীল ও জনপ্রিয় জনপ্রতিনিধি। তার মৃত্যুতে ইউনিয়নের অপূরণীয় ক্ষতি হল। এবার জীবনদীপ হেলথ সেন্টার আন্তর্জাতিক খবর।
বিলুপ্তির ঘোষণা দিল পিকেকে, তুরস্কে থামছে 4 দশকের সংঘাত। তুরস্কের সঙ্গে কয়েক দশক ধরে চলা সশস্ত্র সংগ্রামের অবসান ঘটিয়ে স্বেচ্ছায় নিজেদের আনুষ্ঠানিক বিলুপ্তির ঘোষণা দিয়েছে কুর্দিস্তান ওয়ার্কার্স পার্টি পিকেকে। পিকেকের ঘনিষ্ঠ ফিরাত নিউজ এজেন্সির বরাত দিয়ে আজ এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। প্রতিবেদনে বলা হয়, 4 দশক ধরে চলমান সহিংসতার অবসান ঘটাতে আঙ্কারার সঙ্গে নতুন শান্তি উদ্যোগের অংশ হিসেবে একটি কংগ্রেস আয়োজনের পর বিলুপ্তির ঘোষণা দেওয়া হলো। এবার ঘরোয়া ডিজিটাল প্রিন্টার্স খেলার খবর। দক্ষিণ আফ্রিকাকে 3 উইকেটে হারালো বাংলাদেশ। হাইস্কোর ম্যাচে দক্ষিণ আফ্রিকা ইমার্জিং দলকে হারিয়ে সিরিজে শুভ সূচনা করেছে বাংলাদেশ ইমার্জিং দল। আজ সিরিজের প্রথম ম্যাচে 3 উইকেটে জয় পেয়েছে বাংলাদেশ। রাজশাহী স্টেডিয়ামে এদিন টস জিতে বোলিংয়ের সিদ্ধান্ত নেয় বাংলাদেশ ইমার্জিং। আগে ব্যাট করে দক্ষিণ আফ্রিকা নির্ধারিত 50 ওভারে 8 উইকেট হারিয়ে 301 রান সংগ্রহ করে। জবাব দিতে নেমে 2 বল বাকি থাকতেই 7 উইকেট হারিয়ে লক্ষ্যে পৌঁছে যায় বাংলাদেশ। দর্শক, এই ছিল bdchannel4 রাতের সংবাদ। সকলকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নিত্য নতুন খবর পেতে bdchannel4 এর ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকুন। শুভরাত্রি, আল্লাহ হাফেজ।